আজকে সকাল সকাল গেছিলাম বাজারে, তো বাজার থেকে কি এনেছি দেখো। বাজার থেকে নিয়ে এনেছি এই দেখো বাতাবি লেবু। তো অনেক দিন পর বাজারে দেখতে পেলাম বাতাবি লেবু, তো ভাবলাম নিয়ে যাই। আগে না আমাদের চাকদায় গ্রামের বাড়িতে বাতাবি লেবুর গাছ ছিল, সেই গাছে এত ভালো লেবু হতো কি বলবো তোমাদের, আর এত মিষ্টি ছিল। তো সেই জন্য আর তো বাড়িতে সেই গাছটা আর নেইও, গাছটা কেটে দেওয়া হয়েছে। তো সেটাই আর কি, যা মিষ্টি না কিনে যে লেবু খাই সেই লেবুতেও এত মিষ্টি নেই। তো বাজার থেকে তো সবজিপাতি কিনে নিয়ে এসেছি, আর এখানে রুই মাছও এনেছি। এই রুই মাছ আর ফুলকপি আলু দিয়ে ঝোল করছি। অনেকটাই বেলা হয়ে গেছে, শুধু মাছের ঝোল আর ভাতই করবো, আর কিছু করব না।
Everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে তোমার বুধবার, হ্যাঁ আজকে হচ্ছে বুধবার। তো সবাই বেরিয়ে গেছে, এখন ঘড়িতে বাজছে তোমার 10:30, সবাই বেরিয়ে গেছে, স্কুল চলে গেছে। আমিও গেছিলাম আজকে বাজারে, তো সকাল সকাল গিয়ে বাজারটা নিয়ে এলাম। আজকে মাছ টাছ কিছু ছিল না, তো সেজন্য বাজারে গেলাম, একটু মাছ টাছ নিয়ে এলাম। তো চলো আবার রান্না করে আবার বেরোতে হবে আমাকে।
আর বাইরে না যা রোদ, কি বলবো তোমাদের। তো রোদে মাথাটা ধরে গেল, এসে চা বানালাম। তো চা খাওয়া হয়নি সকাল থেকে, তো একটুখানি নিজের জন্য চা বানিয়ে নিচ্ছি। তো এই যে মাছের ঝোলের মশলাটা কষিয়ে নিয়েছি, এবার ফুটে গেলে এই মাছটা দিয়ে দেবো। তোমাদের বলেছিলাম যে একটু বেরোবো, দুটো জামা আছে এগুলো ফেরত দেবো, তো পুজোর সময় কিনেছিলাম ওগুলো, তো ওগুলো এক্সচেঞ্জ করব।
রান্না বান্না তো সব হয়ে গেছে, তো এবার বেরোই। এখন বাজে তোমার 12:45 বেজে গেছে, তাড়াতাড়ি গিয়ে আবার ফেরত আসতে হবে। হানি আবার এসে যাবে, এই জন্য চলো বেরোই। রোজ ভাবি বেরোবো বেরোবো, বেরোনো আর হয় না। তো অনেক দিন হয়ে গেছে, পুজোর সময় জামাটা কিনেছি, যদি ফেরত না দিই না তারপরে আর ফেরতই নেবে না। তো চলো বেরো। যা রোদ না, আকাশ পরিষ্কার বলে রোদও খুব কড়া।
তো আমার সাথে মিস্টার বড়ুয়াও যাবে। তো অফিস থেকে বেরিয়েছিল কিছু কাজে, বাইরের কোনো কাজে বেরিয়েছিল। তো আমাকে বললাম দাঁড়াও আমিও আসছি, আমিও যাব। তো ও বললো যে আমারও একটা প্যান্ট কিনবো, তো চলো যাই। তো আমরা চলে এসেছি গোরাবাজার, এই গোরাবাজারের থেকেই নিয়েছিলাম। তো এই যে কটসেটটা নিয়েছি, এটাই চেঞ্জ করব। তো এখানে এসে গেছি, এটা চেঞ্জ করে নিচ্ছি, একটা বিল বানিয়ে দিচ্ছে। তো চলো ওপরে যাই, ওপরে গিয়ে তারপরে ভাবছি না আমি আর কটসেট নেব না, তো ভাবছি দুটো কুর্তিই নিয়ে নেব। তো এই যে আমরা ওপরে এসে গেছি, আর এই দেখো কুর্তি দেখছিলাম।
তো ওখান থেকে আমরা চলে এসেছি এখানে বাজার কলকাতায়। তো এখান থেকে মিস্টার বড়ুয়া বলছে আমি দুটো প্যান্ট নেব। তো চলো ও যাই, ও প্যান্ট নেই, ও বলে চলো একটু ঘুরেও যাই, কী এসছে দেখি। তো এসে গেছি বাইরে, ও গেছে গাড়ি রাখতে। তো এই যে ভেতরে এসছি, দেখছি ভালোই মোটামুটি কালেকশান আছে। এটা আমাদের এখানে নতুন খুলেছে, এর আগে বাজার কলকাতা ছিল না এখানে। তো চলো আমাদের নেওয়া হয়ে গেছে, জামা কাপড় কিনে নিয়েছি যা কেনার। তো বেরিয়ে আখের রস দেখলাম, তো বললাম চলো একটু আখের রস খাই, বেশ ভালোই লাগে আখের রস খেতে, তাই না? তো বেশ গরমও ছিল, তো বেশ ঠান্ডা ঠান্ডা আখের রস খাচ্ছি। রোদ দেখেছো কত রোদ,
যা গরম বাইরে, উফ অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, রোদের তেজ অনেক। তো এখন বাজে 2:30, তো এখনই হানি এসে যাবে, তারপরে একসাথে দুজনে ভাত খাবো। উফ মানে মাথাটা আমার যেন ঘুরিয়ে যাচ্ছে, এত রোদ।
ঠাকুরকে নমস্কার করেছো?
হ্যাঁ।
চলো। তো হানিও স্কুল থেকে এসে গেছে, তো ওকে খেতে দেবো, আমিও খাবো। তো না তরকারিটা একটু গরম করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে রেখেছি, তো খাবার সময় একটু গরম গরম না খেলে ভাল লাগে না। তো হানিকে দিয়ে দিই, ও খেয়ে নেবে নিজে, আর আমিও খেয়ে নেব। গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, তো আমি এখন সন্ধে দিচ্ছি। আজকাল তো জানোই 5টার সময় অন্ধকার হয়ে যায়, তো এখন 5:30 5:45 বাজে, আমি সন্ধে হয়ে গেছে, সন্ধে দিচ্ছি। তো এখানে দেখলে সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছিলাম কুমড়ো ফুল, দেখো ফ্রিজে রেখেছি কি অবস্থা শুকিয়ে, আজকেই এনেছি। তো ভাবছি কুমড়ো ফুলের বড়া করব, আর হানিকে না একটুখানি ম্যাগি বানিয়ে দিচ্ছি। এখন তো হানিকে একদমই ম্যাগি দিই না, খুব কমই দিই। তো যাই হোক, অনেক দিন পরে ওকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি, ও একটু ম্যাগি খাবে, ম্যাগি খেয়ে পড়তে বসবে। আর এখানে না ফুলগুলোকে দেখো এইভাবে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভেতরের যে দানাটা ছিল, মানে গোল লম্বা মতন যে ইয়েটা থাকে আর কি, ওটা ফেলে দিয়েছি। এইভাবে ফুলটের পাতাটা শুধু নিয়েছি। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই পাশে বেসনও গুলে নিয়েছি। বেসনের মধ্যে অল্প একটু চালের গুঁড়ি দিয়েছি, তাহলে একটু মচমচে হবে। তো এই যে গরম তেলের মধ্যে এবার বেসনের মধ্যে ফুলগুলো ডুবিয়ে ডুবিয়ে এবার ভেজে নেব। আর মিস্টার বড়ুয়াও এসে গেছে অফিস থেকে। এই যে আমি একটু খেয়ে দেখছি, হেভি টেস্ট হয়েছে, মচমচে হয়েছে একদম। তো ও এসে গেছে, ওকেও দিয়ে দিই। আর একদিকে চা বসিয়ে দিয়েছি, একটু চা আর কুমড়ো ফুলের বড়া খাবো। এই যে কুমড়ো ফুলের বড়া রেডি হয়ে গেছে, ওকে দিচ্ছি খেতে। আর ও এই যে বাজার থেকে যে আমি লেবু এনেছিলাম, তো দেখে বলছে দাও আমি ছুলে দিই, এখন খাবো না কালকে খাবো। তো লেবুটাকে ছুলে রাখছি আর কি, ছুলে রাখলে ও কালকে অফিসে নিয়ে যাবে একটু। তো সকালবেলা ছুলতে গেলে অনেক টাইম লাগবে বলে বললো আমাকে ছুলে দিই। তো আমাকে ছুলছে আর বলছে আমার মতন ছুলতে পারবে তুমি? আমি দেখো কি সুন্দর করে ছুলেছি, এটা আমার ঠাকুমা শিখিয়েছে।
আসলে আমাদের গাছ ছিল, তোমাদেরকে বললাম না যে আমাদের ওখানে গ্রামের বাড়িতে গাছ আছে। তো ছোটোবেলা থেকেই লেবু খেয়েছে, ঠাকুমা লেবু খাওয়া মানে ছুলে দিত, ও খেত। আমার ঠাকুমা কীরকম করে ছুলেছে ও দেখেছে, সেই আর কি সেটা বলছে। তো আমাদের খাওয়া হয়ে গেল। হানিকে স্কুলের বইটইও গুছিয়ে নিয়েছি, কালকে স্কুল আছে। তো তোমাদেরকে দেখাই কি কিনলাম আমি। আমি দুটোই কুর্তি কিনেছি। তো কুর্তিগুলো না লাগে সব সময়ের জন্য, তো সেই জন্য ভাবলাম কুর্তিটাই নিয়ে নিই। এ দেখো, এটা একটা ইয়েলো কালারের কুর্তি আর একটা রেড কালারের কুর্তি, দুটোই খুব সুন্দর কাজ, তো খুব ভালো লাগছিল আমার দেখে, তো সেই জন্য আমি এই দুটো কুর্তিই নিয়েছি। যাই হোক, কালী পুজোতে একটা পরে নেব, তো ভালোই হয়েছে, কালী পুজোতে একটা পরে নিতে পারবো। ভালো না কালারটা, দেখতে সুন্দর হয়েছে না? আর মিস্টার বড়ুয়া তো ওই বাজার কলকাতা থেকে দুটো প্যান্ট কিনেছে ও নিজের জন্য, সেটা আর তোমাদের কি দেখাবো।